ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 2022 64 ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। পয়েন্ট টেবিলের সবার শীর্ষে রয়েছে গুজরাট টাইটান্স, 13 ম্যাচ খেলে 10টিতে জয়, 3টিতে হার, পয়েন্ট 20। 20 পয়েন্ট পেয়ে সবার আগে কোয়ালিফাইয়ে খেলা নিশ্চিত করেছে গুজরাট টাইটান্স। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, 13 ম্যাচ খেলে 8টিতে জয়, 5টিতে হার, পয়েন্ট 16। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, 13 ম্যাচ খেলে 8টিতে জয়, 5টিতে হার, পয়েন্ট 16। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, 13 ম্যাচ খেলে 7টিতে জয়, 6টিতে হার, পয়েন্ট 14। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, 13 ম্যাচ খেলে 7টিতে জয়, 6টিতে হার, পয়েন্ট 14। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, 13 ম্যাচ খেলে 6টিতে জয়, 7টিতে হার, পয়েন্ট 12। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, 13 ম্যাচ খেলে 6টিতে জয়, 7টিতে হার, পয়েন্ট 12। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, 12 ম্যাচ খেলে 5টিতে জয়, 7টিতে হার, পয়েন্ট 10। পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, 13 ম্যাচ খেলে 4টিতে জয়, 9টিতে হার, পয়েন্ট 8। পয়েন্ট টেবিলের দশম স্থানে রয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স, 12 ম্যাচ খেলে 3টিতে জয়, 9টিতে হার, পয়েন্ট 6। তো প্রিয় দর্শক, এ হচ্ছে আইপিএল 2022 আসরের 64 ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Thank you watching the video.